আজকে কিন্তু ছাদের উপর চলে এসেছি এই মনোরম দৃশ্যে, সেটা হলো আশকে পিঠে করব। অনেকে বলে চিতাই পিঠেও বলে। তো যাই হোক, সেই চিতাই পিঠে করার জন্য আমি কিন্তু এই চালের গুঁড়িটা নিয়েছি, একটু যেন দানা দানা থাকে। আর এখানে উষ্ণ গরম জল করে নিয়েছি, লবণের সঙ্গে এটা ভালো করে একটু চটকে চটকে মেখে নেব। ব্যাটারটা কিন্তু ভালো করে ফেটে নিয়েছি, মানে একদম সুন্দরভাবে স্মুথ হয়ে গেছে। দেখুন ব্যাটারটা কিন্তু ঠিক এরকম হবে। এটাকে আমরা মাটির তাওয়া বলি, আর এতে করে কিন্তু রুটি বা এই আজকে পিঠে করা হয়। তো তাওয়া গরম হয়ে গেছে, একটা কাপ নিয়ে নিয়েছি আমি, এই কাপের মধ্যে ব্যাটারটা তুলে নিয়ে দিয়ে দেব। তোমরা এরকম ভাবে কি করো এই মাটির তাওয়াতে? আর এখানে কিন্তু আমি এই যে একটা পাত্রে কিছুটা জল নিয়ে নিয়েছি, দেখো। আর এই জলের মধ্যে এই যে এটাকে আমরা ঝুঁটি সরা বলি, এই ঝুঁটি সরা দিয়ে এটাকে ঢেকে দেব। অবশ্যই করে কিন্তু ধিমা আঁচে করতে হবে। এবারে ঝুঁটি সরাটা তুলে নেব। দেখো পিঠেটাও আমার হয়ে গেছে, এবার তুলে নেব। তো ভেঙে দেখাই কত সুন্দর হয়েছে। অপোজিট সাইডটা কত সুন্দর হয়েছে দেখেছো? আর আজকে কিন্তু সবকটা ফোর দেখা যাচ্ছে, এই যে পুরো মচমচ করছে। এটা কি বলতো? এটা খেজুরের গুড়, একদম অরিজিনাল খেজুরের গুড় কিন্তু। আর এই আশকে পিঠে বা চিতাই পিঠে এটা কিন্তু এরকম খেজুরের ঝোলা গুড় দিয়ে খুব খেতে ভালো লাগে। তো আমি সেই জন্য এখানে আশকে পিঠে বা চিতাই পিঠে নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়ে নিয়েছি খেজুরের ঝোলা গুড়। তোমাদের কি ভালো লাগে একটু কমেন্টে জানিও।